নভেম্বর বিখ্যাত সিএনএন নিউজ এইটিন সংবাদ মাধ্যমকে একটি সাক্ষাৎকার দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই যে সাক্ষাৎকারটিতে তিনি এমন অনেক বিষয় বলেছেন, স্পষ্ট করে বলেছেন, যেটা এর আগে আর কোনো, ইদানিং তিনি অনেকগুলো সংবাদ মাধ্যম মানে সাক্ষাৎকার দিয়েছেন, ইন্টারভিউ দিয়েছেন, কিন্তু কোনো জায়গাতেই এতটা স্পষ্টভাবে তিনি নিজেকে প্রকাশ করেননি যেটা সিএনএন নিউজ এইটিনের সাক্ষাৎকারে তিনি যেটি দিয়েছেন। এখানে অনেকগুলো বিষয় এসছে, তার মধ্যে প্রধান বিষয় হচ্ছে যে তিনি সারা পৃথিবীর কাছে মোহাম্মদ ইউনূসের আসল চরিত্রটি, তার গণতন্ত্রের একটা নামাবলীর আড়ালে তার ভেতরে যে প্রচণ্ড সাম্প্রদায়িকতার দিকে তিনি দেশটাকে নিয়ে যাচ্ছেন, সেই ব্যাপারটা উল্লেখ করেছেন এবং একটা বড় অংশ জুড়ে এইটা রয়েছে মোহাম্মদ ইউনূস সম্পর্কে তার বক্তব্য। কিন্তু এর বাইরে তিনি যে বক্তব্যটি নিয়ে আমরা এখন আলোচনা করব আমি এখন, সেটা হচ্ছে আর্মি চিফ জেনারেল ওয়াকার উজ্জামান তার সম্পর্কে বক্তব্য, আমেরিকার সম্পর্কে বক্তব্য এবং ভারতের সঙ্গে তার সম্পর্কের রসায়ন, সেটা নিয়ে বক্তব্য। এই সবগুলো মিলিয়ে একটা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে, যে ইঙ্গিতটার কথা গত কিছুদিন ধরে আমি একাধিক এপিসোডে বলেছি যে ভারতের মধ্যস্থতায় আমেরিকা এবং ভারতের মধ্যস্থতায় প্রথমত ওয়াকার উজ্জামানের সঙ্গে একটা তালমেল বা রফা হয়ে গেছে, বোঝাপড়া হয়ে গেছে শেখ হাসিনার, সেই বিষয়টি, এবং দ্বিতীয়ত ভারতের মধ্যস্থতায় আমেরিকার সঙ্গেও একটা বোঝাপড়া হয়ে গেছে শেখ হাসিনার। আমি এই এই যে সাক্ষাৎকার এর বিশেষ একটু অংশ নিয়ে আপনাদের কাছে, বিশেষ এই অংশটুকু নিয়েই আপনাদের কাছে এখন আলোচনা করব। তাকে প্রশ্ন করা হয়েছিল সিএনএন নিউজ এইটিনের পক্ষ থেকে, আমি মূল ইংরেজিটাই বলছি, how far was Army Chief General Waker Uzzaman involved in negotiating your exit and do you believe he was acting independently under U S diplomatic pressure or as a balancing actor to prevent bloodshed? মানে তাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি, আপনাকে যে দেশ ছেড়ে চলে আসতে হয়েছে, আপনার পদ ছেড়ে দিতে হয়েছে, তার জন্যে chief general chief army chief general Waker উজ্জামানের involvement, তার সাথে সম্পৃক্ততা, সেটা কি ধরনের? আপনি কি মনে করেন তিনি স্বাধীন ইচ্ছায়, তার নিজের ইচ্ছায় স্বাধীনভাবে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন? মানে সিদ্ধান্তটা কি? সেটা হচ্ছে ওই যে সেনা যে অস্ত্র নামিয়ে রাখা, গুলি করবে না, এই বিষয়টি, সেটা তিনি তার স্বেচ্ছায় নিয়েছিলেন, ইন্ডিপেন্ডেন্টলি, স্বাধীনভাবে, নাকি ইউএস ডিপ্লোম্যাটিক প্রেসারে, আমেরিকার চাপে, কূটনৈতিক চাপের ফলে তিনি নিয়েছিলেন, অথবা ব্যালেন্সিং একটা টু প্রিভেন্ট ব্লাডশেড, যে আরও রক্তপাত যাতে না হয় তার জন্য তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। এইটা ছিল প্রশ্ন। এর উত্তরে তিনি বলছেন, the military was faced with an impossible situation, মানে আর্মিকে, সেনাবাহিনীকে একটা ভয়ঙ্কর, একটা অসাধ্য, একটা ভয়ঙ্কর সমস্যার মুখে পড়তে হয়েছিল। সেটা কি? ডিফেন্ডিং এ কনস্টিটিউশনাল গভর্নমেন্ট, একটা সাংবিধানিক সরকারকে রক্ষা করা। কার বিরুদ্ধে রক্ষা করা? এগেনস্ট ওভারওয়েলমিং মব ভায়োলেন্স, যে ভয়ঙ্কর একটা মব ভায়োলেন্স, তার সামনে তাকে রক্ষা করা, while avoiding any further loss of time, loss of life, আরও জীবন বা রক্তপাত যাতে না হয়, জীবন যাতে না যায়, তার জন্যে সেটা করা। Our discussion focused on preventing a complete black breakdown in law and order and ensuring the safety of my family and staff and of ordinary civilians on the streets of Dhaka. Whether or what kind of external pressure influenced decisions, I cannot say. তিনি বলেছিলেন, আমার পরিবারের জীবন রক্ষা, আমার যে কর্মীরা তাদের জীবন রক্ষা এবং সাধারণ নাগরিকের জীবন রক্ষার জন্যে আমি মনে করি যে এইটা এই জিনিসটা সেদিন করেছিল সেনাবাহিনী, এই রাস্তা নিয়েছিল। এর পেছনে অন্য কোনো প্রেশার আছে কিনা, বাইরের এক্সটার্নাল প্রেশার এই সিদ্ধান্তের পেছনে ছিল কিনা, আমি সেটা বলতে পারি না। অর্থাৎ তিনি এক্সটার্নাল